নমস্কার, ঘরলেতে আপনাকে স্বাগত জানাই। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি, জমি বা ফ্ল্যাট কিনতে চাইছেন? কিন্তু বাড়ি, জমি বা ফ্ল্যাটের রেজিস্ট্রেশন চার্জেস কত তা কি আপনি জানেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব বাড়ি, জমি বা ফ্ল্যাটের রেজিস্ট্রেশন খরচ কত হতে পারে, কি কি ডকুমেন্টস লাগে এবং কি প্রসেস আছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে রেজিস্ট্রেশন অ্যাকচুয়ালি কি। ফ্ল্যাট বা জমি কেনার পর সেটির মালিকানা লিগালি আপনার নামে নথিভুক্ত করা হয়। এই প্রসেসটিকেই রেজিস্ট্রেশন বলা হয়। এটি আইনি সুরক্ষা প্রদান করে এবং ভবিষ্যতে যে কোনো সমস্যা এড়াতে সাহায্য করে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো, রেজিস্ট্রেশন কেন এত গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে জমি বা ফ্ল্যাটের মালিকানা নিশ্চিত করার জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এটি ভবিষ্যতে বিপদ এড়াতে সাহায্য করে। তৃতীয় হচ্ছে সরকারি রেকর্ডে আপনার নাম নথিভুক্ত হয়, সেটি আপনাকে আইনি সুরক্ষা প্রদান করে। এরপরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে জমি বা ফ্ল্যাটের রেজিস্ট্রেশন প্রসেস কি আছে। প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করুন, যেমন জমির দলিল, পর্চা এবং প্লট ম্যাপ। ভালো উকিল বা আইনজীবীর সাহায্য নিয়ে প্রপার এগ্রিমেন্ট তৈরি করুন। ব্যাংকে গিয়ে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস প্রদান করুন। সাব রেজিস্টার্ড অফিসে গিয়ে আপনার দলিলটিকে রেজিস্ট্রি করান। রেজিস্ট্রেশন শেষ হয়ে যাওয়ার পর মিউটেশনের জন্য আবেদন করুন। এরপরে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে রেজিস্ট্রেশনের খরচ কেমন হতে পারে। রেজিস্ট্রেশনের খরচ ডিপেন্ড করে বাড়ি বা জমির দামের ওপরে, কিন্তু কিছু বেসিক খরচ আছে, যেমন stamp duty three to five percent জমির মার্কেট ভ্যালুর ওপরে ডিপেন্ড করে। দ্বিতীয় হচ্ছে রেজিস্ট্রেশন ফিস ওয়ান পার্সেন্ট, সেটিও জমির মার্কেট প্রাইসের ওপর ডিপেন্ড করে। তৃতীয় V A T one point five percent শুধুমাত্র ফ্ল্যাটের জন্য দরকার পড়ে। এবং চার নম্বর হচ্ছে অ্যাডভোকেট চার্জেস এবং ডকুমেন্টেশন প্রসেসিং ফিস। এরপরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে রেজিস্ট্রেশন করানোর আগে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাকে জেনে রাখা উচিত। প্রথম হচ্ছে জমি বা ফ্ল্যাটের ডকুমেন্টেশন যাচাই করুন। দ্বিতীয় হচ্ছে ভালো উকিল বা অ্যাডভোকেটের পরামর্শ নিন। তিন নম্বর হচ্ছে সরকারি ওয়েবসাইটে বা স্থানীয় অফিসে গিয়ে তথ্য যাচাই করুন। আপনার জমি বা ফ্ল্যাট কেনার পর রেজিস্ট্রেশন করানো খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনি জানতে পারলেন যে রেজিস্ট্রেশন চার্জেস খরচ কেমন হতে পারে, কি কি ডকুমেন্টস লাগে এবং কি পদ্ধতি আছে। তাই বাড়ি, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করানোর জন্য এই ভিডিওটি আপনার সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং প্রপার্টি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।